হাই ফ্রেন্ডস, এটা আমার এই চ্যানেলে প্রথম ব্লগ, ঠিক আছে? তো এবার থেকে আমি প্রতিদিন ব্লগ ছাড়বো, যা যা প্রতিদিন কি করছি, কোথায় যাচ্ছি, যা যা করছি সবই কিন্তু আমি এখানে ছাড়বো। তো এই যে my wife, she is cooking something, what is, দেখি কি রান্না করছে। ও মাছ ভাজা রান্না করছে, মাছ ভাজা করছে আর কি। তো মাছের তরকারি করার আগে আগে মাছ ভাজতে হয়, আমি জানতাম না, আমি জানলাম ওর কাছে, ঠিক আছে? এটা জোকস করলাম। তো যাই হোক, আমি একটু এবার খাবো, এবার টিফিন করবো। এখানে অলরেডি ভাত বাড়া রয়েছে, আর ওই ঘরে আমি আমার ছাত্রদের কাজ দিয়ে এসেছি, ঠিক আছে? ছাত্ররা ওদের কাজ করছে, ওদের কিছু কোশ্চেন দিয়েছিলাম, সেই কোশ্চেনগুলো ওরা করছে। আমাদের এই সাইডটা একটু জঙ্গল হয়ে আছে, ওগুলো পরিষ্কার করতে হবে, খুব জঙ্গল হয়ে আছে এগুলো। আমার যে ট্রেডিং রুম আছে সেই রুমটা আমি নিয়ে যাচ্ছি, এই রুমটা দেখাই। এটা হচ্ছে আমার ট্রেডিং রুম, ঠিক আছে? তো এখানে আমি ট্রেড করি। এখনো সেট আপ সেরকমভাবে তৈরি হয়নি। আমার স্ত্রী কাপড়ের ব্যবসা করে, মানে ছোটোখাটো কাপড় ব্যবসা দেয়। এই যে সব মাল রয়েছে। আস্তে আস্তে ওর প্ল্যান দোকানটাকে একটু বড় করবে বাইরের দিকে, এখন একটু সামনে রাখা আছে, ঠিক আছে? এটা হলো আমার প্রথম ব্লগ, ঠিক আছে, এই চ্যানেলে। তো আজকে হচ্ছে 30 তারিখ, 30 জুলাই আজকে থেকে শুরু হলো। আর এখন বাজে হচ্ছে ওই 11:30, সরি 11টা ওরকম হবে, ঠিক আছে বাজে। তো সারাদিন করবো, সারাদিন আমার সঙ্গে থাকুন, কি করি কি না করি দেখুন।